কালকে কুলপিতে এরা বলছে 2002-এর ভোটার লিস্টকে আমরা বেঞ্চমার্ক হিসেবে ধরবো। কুলপির ক্ষেত্রে 2002-এর ভোটার লিস্ট নেই, আপলোড যেটা করা হয়েছে সেটা 2003-এর রোল। আপনি কিভাবে এসআইআর করার কথা বলেন যেখানে ইলেকশন কমিশনই অপ্রস্তুত, যেখানে আপনি প্রস্তুত নয়? আপনি কত বিধানসভায় 2002-এর ড্রাফট এবং ডিজিটাইজড একটাও ইলেকটোরাল রোল পাবলিশ করতে পারেননি, সেখানে আপনি বলছেন 2002-এর ভোটার তালিকা বেঞ্চমার্ক। এর জবাব কে দেবে? তৃণমূল কংগ্রেস দেবে না আমাদের সরকার দেবে না ইলেকশন কমিশন দেবে না বিজেপি দেবে? এ দায় কার?
2002 সালের নয়, 2003 সালের ভোটার তালিকা কুলপিতে। আতঙ্ক ও বিভ্রান্তি এলাকায় সরব তৃণমূল।
এর দায় কার? এ কার দায় নিতে হবে? এ পশ্চিমবঙ্গ সরকারের দায়? তা তো নয়। এটা তো কেন্দ্রের দায় নিতে হবে, নরেন্দ্র মোদীকে নিতে হবে, অমিত শাহকে নিতে হবে, কেন্দ্রের নির্বাচন কমিশনার দপ্তরকে নিতে হবে।
দক্ষিণ 24 পরগনার কুলপিতে ভোটার তালিকা নিয়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের নতুন ওয়েবসাইটে কুলপির বিধানসভার যে ভোটার তালিকা আপলোড করা হয়েছে তা 2002 সালের নয়, 2003 সালের। সেখানে স্পষ্ট লেখা রয়েছে ওই খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল 2003 সালের 1 জানুয়ারি। এই ঘটনায় আতঙ্কিত কুলপির বাসিন্দারা। এলাকায় ছড়িয়েছে বিভ্রান্তি। সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুপ্রিয় হালদার। তার অভিযোগ, নির্বাচন কমিশনের খামখেয়ালিপনা এবং কেন্দ্রের বঞ্চনার কারণে এমন বিভ্রান্তি তৈরি হয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, সব বিধানসভা এলাকায় 2002 সালের ভোটার তালিকা পাওয়া গেলেও কুলপির ক্ষেত্রে কেন নেই 2002 সালের তালিকা?
কুলপির মানুষ তো প্রথমে তো আতঙ্কিত, যেহেতু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে 2002 সালে ভোটার লিস্ট নিয়ে কাজ হচ্ছে, সেখানে কুলপির ক্ষেত্রে 2002 সালে ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না। এই যে প্রথম যে আতঙ্কটা, এই আতঙ্কটা গোটা কুলপিবাসীর কাছে একটা বড়সড় আকার ধারণ করেছে। কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা প্রত্যেকটা মানুষকে মাইকিংয়ের সাহায্যে আশ্বস্ত করতে পেরেছি যে কেন্দ্রের নির্বাচন কমিশনের যে দপ্তর, তারা কুলপির মানুষের সঙ্গে এটা একটা দ্বিচারিতা করে এবং কুলপির মানুষকে বিপদে ফেলে এক চক্রান্ত। শেষমেশ আমাদের সেনাপতি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই করে সেই জায়গা থেকে আজকের আমাদের 2003 সালে ভোটার লিস্ট ধরে কাজ হচ্ছে। জানি না এটা কতটা সঠিক পর্যায়ে আছে, কি আছে, কিন্তু আমাদের সাধারণ সম্পাদক গতকাল নিজেই বলেছেন সাংবাদিক সম্মেলন করে যে একটা কুলপির ক্ষেত্রে কেন 2002 সালে ভোটার লিস্ট পাওয়া গেল না, এর দায় কার? এ কার দায় নিতে হবে? এ পশ্চিমবঙ্গ সরকারের দায়? তা তো নয়। এটা তো কেন্দ্রের দায় নিতে হবে, নরেন্দ্র মোদীকে নিতে হবে, অমিত শাহকে নিতে হবে, কেন্দ্রের নির্বাচন কমিশনার দপ্তরকে নিতে হবে। আজকের সাধারণ মানুষ যারা গ্রামে গঞ্জে বাস করে, সে খেটে খাওয়া বলি, চাকরিজীবী বলি, মা বোনেরা বলি, তারা বিরাট আতঙ্কিত এসআইআর নিয়ে। কিন্তু আমরা প্রত্যেকটা মানুষকে বাড়িতে বাড়িতে গিয়ে আশ্বস্ত করতে পেরেছি, মাইকিং করে করে অনেকটা আশ্বস্ত করতে পেরেছি। তবুও এলাকায় একটা আতঙ্ক আছে এই এসআইআর নিয়ে। তবে এটা বলতে পারি যে এসআইআর নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার দুটো জিনিস করতে চেয়েছে। একদিকে পশ্চিমবঙ্গের সরকারের উন্নয়নটাকে স্তব্ধ করে যেতে চেয়েছে, সরকারি আধিকারিকদের বুদ্ধি করে প্ল্যানফুলি তারা কি করেছে যে ওই এসআইআর কাজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আর আর একদিকে মানুষকে বিপদে ফেলার একটা বড় সড়ো চক্রান্ত।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
জানা গেছে, কুলপি বিধানসভার ক্ষেত্রে 2003 সালের ভোটার তালিকা কমিশনের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসতে ময়দানে নেমেছে রাজ্যের শাসক দল তৃণমূল। সোমবারই নির্বাচন কমিশনে আনুষ্ঠানিক অভিযোগপত্র দিয়েছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, মাস দুয়েক আগেও কমিশন এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছিল যে রাজ্যের কিছু বিধানসভা এলাকায় 2002 সালের ভোটার তালিকা হারিয়ে যাওয়ায় 2003 সালের খসড়া তালিকাকে সূচক ধরা হয়েছে। তবে কমিশনের তরফে আবারও জানানো হয়, 2002 সালের পূর্ণাঙ্গ তালিকার সঙ্গে 2003 সালের খসড়া তালিকার কোনো ফারাক নেই। তবুও কুলপিতে 2002 সালের তালিকা ঘিরে সাধারণ মানুষের মধ্যে সন্দেহ ও প্রশ্ন বাড়ছে, আদৌ কি সব নাম, সব ভোটার তথ্য ঠিকভাবে ভোটার তালিকায় উঠবে? প্রশ্ন কুলপির বাসিন্দাদের।
হচ্ছে।
অবশ্যই সমস্যা হচ্ছে। প্রত্যেকটা মানুষ এইটা নিয়ে একটা ভীত সন্ত্রস্ত এবং মানুষের মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। কারণ প্রত্যেকটা বিধানসভার ক্ষেত্রে দেখা যাচ্ছে 2002 ভোটার লিস্টের যাদের নাম আছে তারাই এসআইআরের তাদের ফর্ম ফিল আপ করানো হচ্ছে, কিন্তু কুলপি বিধানসভার ক্ষেত্রে 2003-এর ভোটার লিস্টটা ব্যবহার করা হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমস্ত মহিলারা আমাদের এখান থেকে বিবাহিত হয়ে অন্যত্র বিধানসভায় গিয়ে বসবাস করছে, তারা সেখানে যখন তাদের বাবা মায়ের যে ভোটার লিস্টের যে ডকুমেন্টস চাইছে, সেইগুলো যখন আমরা 2003 দিচ্ছি, সেটা নিয়ে সেখানকার বিএলও থেকে শুরু করে সেখানকার আধিকারিকরা তারা তখন সেটা নিয়ে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি এবং তারা আমাদের সাথে বলছে যে এগুলো কেন এটা হবে না, এগুলো গ্রহণযোগ্য নয়, কারণ সেখানে তো নির্দেশ আছে 2002-এর ক্ষেত্রে, কিন্তু এখানে 2003 কেন, সেটা নিয়ে মানুষের মধ্যে ভয়ের সৃষ্টি। এবং আমাদের এলাকার যে সমস্ত মানুষজন, বিশেষ করে মহিলারা, তারা মানে ভয়ে আতঙ্কিত এই কারণেই যে তারা ভাবছে যে আদৌ আমাদের কি এগুলো ব্যবহার হবে না, আমাদের আদৌ টোটাল এই বিধানসভার সকলের নাম এসআইআরে থাকবে না, লিস্টে থাকবে না, এই রকম একটা ভয়ের বাতাবরণ তাদের মধ্যে তৈরি হয়েছে। সেই জন্য মানুষ, প্রত্যেকটা মানুষ আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত এবং মানে প্রত্যেকের মধ্যে একটা ভয় কাজ করছে।
কাইন্ডলি আপনার নাম বলবেন।
আমার নাম প্রণব কুমার হালদার।
এই যে এসআইআর আজ থেকে শুরু হচ্ছে, সেখানে আপনাদের কুলপি বিধানসভার জন্য 2002-এর ভোটার লিস্ট কাজ হবে না, 2003, 2002-এর ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না, এটা নিয়ে কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
তা কেন্দ্রীয় সরকারের হয়তো আমাদেরকে মানে চাপে ফেলার জন্যই বা চক্রান্ত সব। আমরা এটাতে আতঙ্কেই আছি, 2002টা কোথায় গেল? তো হঠাৎ করে 2002 বাদ দিয়ে 2003 কেন শুরু হলো? আমাদের তাহলে
নির্বাচন কমিশন 2003-এর ভোটার লিস্ট আপলোড করেছে কুলপির জন্য শুধুমাত্র, সেটাকে কি পাওয়া যাচ্ছে না কেন, কি ভয় তো আছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তা 2002-এর ভোটার লিস্টটা তাহলে কোথায় গেল? না পাওয়া গেলে পাওয়া যাবে না কেন? সবারটা যদি থাকে তা আমাদের কুলপি ব্লকেরটা থাকবে না কেন? নিশ্চয়ই এটা চক্রান্ত ছাড়া কোনো কিছু না।
এটা কি আতঙ্কে আছেন আপনারা?
অবশ্যই অবশ্যই আতঙ্কে তো থাকার কথাই। আমি কেন, হয়তো আমার মতো অনেকেই সবাই আছে, কেউ বলতে পারছে নয়, মানে ভয়ে কেউ বলতে পারছে না, কিন্তু আতঙ্কে তো সবাই আছে।
মানে নিজেদের এই ভোটার লিস্টে নাম তোলা নিয়ে মানে চিন্তায় আছেন তো আপনারা?
হ্যাঁ একদম। ভোটার লিস্টে নাম থাকবে কি, আদৌ আছে কি, ছিল কি, পরে থাকবে কি, সেটাও তো সবাই ভাববেই, স্বাভাবিক।
কি নাম আপনার?
Lakshmi Haldar.
Bureau report, Bengal Press TV.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, MBBS, DMRT, MD medicine, gold medalist, DM neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, MBBS, MD, DM rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল 12টা থেকে 1টা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, BPT কাল W Bose, MPT orthopaedics, CMFRP মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন 11টা থেকে 3টে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, MBBS Kolkata, MS ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex RG Kar medical college বসছেন প্রতি সোমবার শুক্র দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের নাম্বার 9147054915।
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ।
আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 03174256196, 7584070706 এবং 9775220196।